মেয়ের শরীরটা হঠাৎ করে খারাপ হয়ে যাওয়াতে ভিডিও করার একদমই মুড নেই, তাও তোমাদেরকে ছোট্ট একটা ভিডিও কিন্তু আজ উপহার দিলাম। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। নতুন একটি সকালে আর নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের দিনটা শুরু করছি। আশা করছি তোমরা যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। ভগবানের কাছে এটাই প্রার্থনা করি তোমরা যাতে সকলে সুস্থ থাকো, ভালো থাকো। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চা বানিয়ে চা খাইয়ে নিচ্ছিলাম। আসলে কি হয়েছে বলো তো, আগের দিন রাতেই সারাটা রাত আমরা তিনজনে একদম চোখের পাতা এক করতে পারিনি। আসলে বাচ্চার কিছু হলে কিন্তু মা বলো বাবা বলো কারোই কিন্তু ভালো লাগে না। আসলে ও সারাটা রাত একদমই ঘুমোতে পারেনি। আসলে তোমাদেরকে আগেও শেয়ার করেছি, ইয়ার জ্বরের দিকে ওর কাশি হলে ওর এত সমস্যা হয়, মানে কি বলবো, মানে খালি বমি করে, খালি বমি করে, মানে ওকে ছাড়া আমি মানে কোনো কাজই করতে পারছি না। সেজন্য বারবার করে ওর কাছে ছুটে যেতে হচ্ছে। আর সেরকমভাবে কিন্তু আজকে কোনো ভিডিওই সেজন্য তোমাদেরকে দিতে পারছি না, তবে যেটুকু করেছি সেটুকুই দিলাম। ও কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, তো আমি এদিকে একটু চা বানিয়ে চা খেয়ে নিলাম, আমি আর ও চা খেয়ে নিলাম। আর এদিকে দেখো মা কিন্তু রান্নাও বসিয়ে দিয়েছে, রান্না প্রায় হয়েও গেছে। এটা হচ্ছে মাছের ঝোল। আর এইদিকে ওর জন্য করেছিলাম ডিম সেদ্ধ। আসলে কিচ্ছু খেতে যাচ্ছে না, যা খাচ্ছে সব বমি করছে। তো এখন যদি ভাত নেই, ভাত তো খাবেই না, উল্টা বমি করে সব মানে ইসে করবে। তো সেজন্য ওকে বললাম যে বাবা একটু ডিম সিদ্ধ খা, বললো ঠিক আছে। এই ডিম সিদ্ধ খাওয়াতেও যে কত কষ্ট হয়েছে কি বলবো আর। তারপরে এদিকে দেখো খাওয়ার পর ওষুধগুলো খাইয়ে দিলাম। তো মানে এখন জ্বরের ওষুধটা খালি দিচ্ছি, জ্বর আর কাশির ওষুধটা মনে হয় না কমবে, অ্যান্টিবায়োটিক আমাকে আনতেই হবে। অ্যান্টিবায়োটিক ছাড়া যেন কোনো কাজেই দেয় না, তো ওকে অ্যান্টিবায়োটিক আমাকে দিতেই হবে, কিছু করার নেই। তবে আজকে আর আনা হয়নি, আজকে দেখি দিনটা কেমন থাকে, তারপরে নিয়ে আসবো, একটা দিন দেখি আর কি। তো না একটু কিছু হলে পরেই না একদম নেতিয়ে পড়ে, মানে ওর চোখ মুখ দেখে তোমরা বুঝতে পারছো কি না জানি না ক্যামেরাতে, কিন্তু চোখ মুখ একদম মানে বসে গেছে। তো এটারই ভয় পাচ্ছিলাম যে কয়টা দিন পর পরীক্ষা, এখন যেন কোনো কিছু না হয়, এখন যেন কোনো কিছু না হয়। আসলে যেটা আমরা নিয়ে বেশি ভাববো না সেটা হবেই হবে, তো এটা নিয়ে বেশি টেনশন করছিলাম।
আর যেহেতু ঠান্ডাটাও পড়েছে, তো এখন দেখবে অনেকেরই কিন্তু সর্দি কাশি জ্বর এগুলো থাকবেই। আসলে আমাদের বড়দের কিছু হলে তা ওটা ম্যানেজ করে ফেলি, কিন্তু ছোটরা তো আর সেটা করতে পারে না, সেজন্যই আর কি অসুবিধাটা হয়। এদিকে বসে বসে একটু টিভি দেখছিল। আর এদিকে দেখো দিদিভাই আজকে কি বানিয়েছে, এটা কিন্তু শুটকি মাছের চাটনি বা লাড়া যেটাই হোক বলতে পারো তোমরা, ভীষণ স্বাদ হয়েছিল, ভীষণ স্বাদ হয়েছিল। তারপর ফিরে আসলাম আবার একেবারে সন্ধ্যার সময়। সন্ধ্যার সময় মেয়েকে একটু দুধ আর হরলিক্স, সরি দুধ আর কমপ্লেন দিচ্ছিলাম। আসলে ও না দুধের সর একদম খায় না, ওর মুখে যদি দুধের সর পড়ে ওটা মানে ফেলতে গিয়ে ওটা বমি করবে আর কি। ওর খুব বমি করার ধার জানো, মানে কি বলবো আর, মানে কথায় কথায় বমি করে বলতে পারো, কথায় কথায় বমি করে। মানে একটু কাশি উঠলো, একটু কাশি ওঠা মানেই বমি করা, এই হচ্ছে ব্যাপার। আর এখন মানে ওর কাশি হলে পরে আমার মা টেনশন উঠে যায়, মানে বমি পরিষ্কার করা সেটা তো একটা ব্যাপার আছেই, তারপরে এত ধোয়া কাচা বের হয় কি বলবো আর। তো যাই হোক কিছু করার নেই, এদিকে ওকে দিয়ে দিলাম, মানে খাইয়েই দিব আর কি। এটার সাথে বললাম যে দুটো বিস্কুট খা তাহলে একটু পেটে থাকবে, তো ওটাও খাবে না, তো এটাই খাবে খালি। তো যে ঠিক আছে এটাই খা। তারপর ওইদিকে খাওয়ানোর পর এদিকে কিছু চায়ের বাসনপত্র ছিল, সেই চায়ের বাসনগুলো মেজে নেব। আর আজকে রাতে কিন্তু সেরকম কিছু করার নেই, ওই মাছের ঝোল আছে রাতের হয়ে যাবে, আর ভাত বসাবো। আর খাওয়ার সময় কিছু করার নেই বলতে তোমরা জানোই, খাওয়ার সময় কিন্তু কিছু ভাজা করতেই লাগবে, নয় আলু নয় বেগুন নয় ডিম অমলেট, তো যেটাই করতে হবে সেটা পরের কথা। তো এদিকে চায়ের বাসন টাসনগুলো মেজে তরকারিগুলোকে বার করব, বার করে মেয়েকে দেখি যে কি করে রাতের বেলায়। ঠাকুর করে যদি রাত্রে জ্বর না আসে তাহলে রাত্রেবেলা মানে একটু ঘুমোতে পারবে আর কি। আর রাতের বেলা যদি জ্বর চলে আসে তাহলে তো ব্যাস, তবে ঘুমালে কি হবে, ওই রাতে কিন্তু 2-3 বার বমি করবেই, ওটাও আছেই। তবে আমি না কি করি, রাতে শোয়ার সময় মানে কিছু জিনিস নিয়ে শুই, ধরো একটা দুটো মানে যেগুলো পুরোনো জামা কাপড় আর কি, সেগুলো নিয়ে শুই যাতে বমি করতে মানে সুবিধা হয় আর কি। আর ওর যেখানে শোয় তার নিচে একটা কাঁথাও পেতে দিই যাতে ওই বেড কাভারের মধ্যে না ভরে। আর বেড কাভারের মধ্যে যদি ভরে তখন আমাকে সব একেবারে বের করতে হবে। এরকম না আগে অনেক হয়েছে যে আগে তো অতটাও বুঝতাম না, মানে বমি করতো আর ওই রাতের বেলা করে 2-3 বার করে আমাকে বেড কাভার চেঞ্জ করতে হতো। তো এখন কি করি, ওর ঘুমানো যেখানে ঘুমায় ওখানে একটা বড় করে কাঁথা পেতে দিই যাতে ওই কাঁথাটাই নষ্ট হয়। আর ওর বালিশটা সেই কাঁথা দিয়ে একেবারে মানে বালিশটাকেও ঢেকে দিই যাতে কোনো কিছু না নষ্ট হয় আর কি। আর শীতের দিন বুঝতে পারো তো কাঁথা কম্বল সবই খোলা থাকে, তো এটাই হচ্ছে অসুবিধা। তো গরম জল থেকে শুরু করে সব কিছু নিয়ে শুই আর কি। আবার জ্বর আসলে তো জল পট্টিও দিতে হবে। আগের দিন কী করেছিলাম, এক টিফিন বাটিতে জল নিয়েছিলাম। আসলে বাটিতে যদি জল নিই তাহলে তো বিছানায় পড়ার ভয় থাকবে, আর টিফিন বাটিতে দিলে সেটা থাকবে না, তো সেজন্য টিফিন বাটিতে করে জল নিয়ে নিচ্ছিলাম। আর এদিকে একদম ভাতের জলও গরম বসিয়ে দিচ্ছি, তাহলে এখানে এই কেটলিটাতে যে কতটা সুবিধা হয়েছে কি বলবো আর, এই শীতের দিন কি গরমের দিন কি পুরো লাগাতার ব্যবহার করছি আমরা। মানে এটাতে করে আর কি জলটা গরম করে নিই, তাহলে ভাত আর তরকারিতে দিলে কি হয়, ভাতটাও তাড়াতাড়ি হয়ে যায় আর তরকারিটাও কিন্তু বেশ তাড়াতাড়ি হয়। ওই ডাল ঠাল বসানোর সময় না আগে কেটলিটাতে করে জল গরম করে নিই, আর মেয়ের জন্য একবারে জল গরম এখান থেকেই রেখে দেবো, তবে এটাতে তো হবে না, আরেকবার করতে হবে। তো বন্ধুরা আজকের ভিডিও কিন্তু আর বড় করিনি, এই পর্যন্তই, এখন এখানেই শেষ করছি। চলো তাহলে আজ বিদায় নিই, দেখা হবে আবার নতুন একটা ভিডিও।